কলকাতা শহর, এই কলকাতা শহরের এই বিবি গাঙ্গুলি স্ট্রিটের রাস্তা অল্প একটু বৃষ্টিতেই পুরো জলমগ্ন হয়ে পড়ে। প্রতিদিন নিত্যযাত্রীদের এই জলমগ্ন রাস্তা দিয়ে তাদেরকে যাতায়াত করতে হয়। এত পরিমাণে জল যে জল ফুটপাতকেও পুরোটাই ঢেকে ফেলে। অর্থাৎ এই বিবি গাঙ্গুলি স্ট্রিটের এই সোজা রাস্তাটা ধীরে ধীরে চলে গিয়েছে লালবাজারের দিকে এবং লালবাজারেই পরে রাইটার্স বিল্ডিং। অর্থাৎ এই রাস্তাটা দিয়ে টি বোর্ডের দিকেও যাওয়া যায়। এই রাস্তাটা যেহেতু প্রচুর সরকারি অফিস এবং বেসরকারি অফিসের একটা গুরুত্বপূর্ণ রাস্তা, ফলে নিত্যযাত্রীদের এই রাস্তাটা পেরিয়েই প্রতিদিন যাতায়াত করতে হয়। ফলে এই জলমগ্ন রাস্তা দেখুন কীভাবে মানুষের পা ডুবে যাচ্ছে জলে।
হ্যাঁ, ওই দিক দিয়ে যাচ্ছে কেন?
এইভাবেই আমাদের যাতায়াত, এইভাবেই আমার আপনার বাড়ির লোকেরা এইভাবেই কষ্ট করে প্রতিদিন যাতায়াত করে এই বিবি গাঙ্গুলি স্ট্রিটের রাস্তা দিয়ে। পুরো রাস্তাই জলে ভরা হয়।